যুদ্ধবিরতির চুক্তি মেনে বন্দি বিনিময় অব্যাহত ফিলিস্তিন ইসরায়েলের। শর্ত মেনে একশো তিরাশি জন ফিলিস্তিনিকে মুক্ত করল ইসরায়েল, বিনিময়ে হামাস মুক্ত করল ছয় ইসরায়েলিকে। ইসরায়েলি মুক্তিপ্রাপ্তদের একজন পনেরো মাস পর মুক্তি পেয়ে জানলেন ফিলিস্তিনি হামলায় তার স্ত্রী সন্তান সবাই মারা গেছে। এক একজন ইসরায়েলিকে মুক্তি দিয়ে বিনিময়ে ত্রিশ জন করে ফিলিস্তিনিকে সমঝে নিল হামাস। যুদ্ধবিরতির শর্ত মেনে ইসরায়েলের জেলে বন্দী একশো তিরাশি জন ফিলিস্তিনিকে মুক্তি দিল বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার। অন্যদিকে স্বাধীনতাপন্থী সশস্ত্র ফিলিস্তিনি গোষ্ঠী হামাস শনিবার ছয় জন ইসরায়েলি পণবন্দিকে রাষ্ট্রপুঞ্জের পর্যবেক্ষক দলের হাতে তুলে দিয়েছে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা থেকে ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়েছিল হামাস, আর সেই হানাদারিতে মৃত্যু হয় প্রায় বারোশো জনের। দুশো পঞ্চাশ জনকে পণবন্দি করা হয়েছিল। ওই তিন ইসরায়েলি নাগরিক সেই তালিকায় ছিলেন। হামাসের সেই হানাদারির পরে গাজায় পাল্টা সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। পনেরো মাসের যুদ্ধে মৃত্যু হয়েছে অন্তত সাতচল্লিশ হাজার ফিলিস্তিনি নাগরিকের। শেষ পর্যন্ত কাতারের মধ্যস্থতায় এবং আমেরিকা ও মিশরের প্রচেষ্টায় গত পনেরো জানুয়ারি রাতে যুদ্ধবিরতিতে রাজি হয় ইসরায়েল সরকার এবং হামাস। উনিশ জানুয়ারি থেকে তা কার্যকর হয়েছে। তারপর থেকেই যুদ্ধবিরতির অন্যতম শর্ত হিসাবে শুরু হয়েছে বন্দি বিনিময়ের প্রক্রিয়া। ইসরায়েলি সরকারের তরফে জানানো হয়েছে, মুক্তি পাওয়া একশো তিরাশি ফিলিস্তিনি বন্দির মধ্যে আঠারো জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত, চুয়ান্ন জনকে বিভিন্ন মেয়াদে জেলের সাজা দেওয়া হয়েছিল, আর বাকি এগারো জনকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর আটক করা হয়েছিল। ইসরায়েলের হানায় গুরুতর জখম পঞ্চাশ জন ফিলিস্তিনির চিকিৎসার প্রয়োজনে রাফায় গাজা মিশর সীমান্ত খোলারও সম্মতি দিয়েছে তেল আবিব। এদিকে যুদ্ধবিরতির চুক্তি মেনে গতকাল শনিবার একশো তিরাশি জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়ে ইসরায়েল ফিরিয়ে পেয়েছে ছয় জনকে। মুক্তিপ্রাপ্তদের একজন ইয়ার্ডেন বিবাস। ইসরায়েলি মুক্তিপ্রাপ্ত ওই নাগরিক দেশে পৌঁছে জানতে পারেন ফিলিস্তিনি হামলায় তার বাড়িতেই বোমার আঘাতে আক্রান্ত হয়ে মারা গেছেন তার দুই সন্তান সহ স্ত্রী। নিজের মুক্তির আনন্দের মাঝে আপনজনদের হারানোর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন সেই ইসরায়েলি নাগরিক। সর্বশান্ত ওই নাগরিককে নিয়ে আলাদাভাবে চর্চা হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমে। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।